শুধু একটা মেয়েকে সংসারী হলেই চলে না, একটা ছেলেকেও সংসারী হতে হয়। ঘর যেহেতু দুইজনের, তাহলে ঘরের কাজ তো দুইজনকেই করতে হবে। যদিও মাঝে মাঝে সে আমার কথা শুনতে চায় না, বাট কিছু কিছু কাজে আমাকে হেল্প করে। যখন দেখে যে আমার কষ্ট হচ্ছে, দেন তখন আমাকে হেল্প করে এসে। অনেকদিন পর নিজেদের ঘর একটু সাজানো গোছানো করতেছি। সে আর যাই শপিং করুক বা না করুক, সোফার কাভার, চেয়ারের কাভার এগুলো খুব বেশি অর্ডার করে, কারণ আপনারা দেখে আসছেন কিছুদিন পর পরই সে বিভিন্ন কালারের সোফার কাভার গুলো অর্ডার করে থাকে। আর একটা সুখবর আছে, সেটা হলো আমাদের চারতলাতে আমরা নিজেদেরই অফিস বানাচ্ছি। বলতে গেলে নিজের বাসায় নিজেদেরই একটা অফিস হবে আর কি। ডেকোরেশন চলতেছে, অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। তার আগে সোফার কাভার গুলো লাগিয়ে নিই। আজকের এই কাভারের কালারটা জোস ছিল, একদমই ক্রিম কালার, আমার বাসার টাইলস এর সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। সচরাচর সে একাই কাভার লাগায়, বাট এখন যেহেতু রমজানের সময় তাই তাকে কষ্ট দিতে চাইলাম না, তাকে আমি একটু হেল্প করতেছিলাম। এই কাভারগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো। সোফার কাভারের সাথে ডাইনিং এর কাভার, চেয়ারের কাভারও সে নিয়েছে। এখন সে চেয়ারের কাভারগুলো লাগাক আর আমি ডাইনিংটা পরিষ্কার করি, কারণ অনেক কিছু ছিল ভাই ডাইনিং এর ওপর, অনেক বেশি কালার রয়েছে, আপনারা কালার চুজ করে নিতে পারবেন। প্রত্যেকবার আমরা খুব কালারফুল কাভারগুলো নিয়ে থাকি, বাট এবার একদমই লাইট কালার নিয়েছি, মানে ক্রিম কালার আর কি। এটা আমার খুবই পছন্দের। কাভারগুলো লাগালে অনেক কিছুতে সুবিধা রয়েছে, যেমন আপনার যদি কোনো চেয়ার বা ডাইনিং এর কোথাও দাগ থাকে কিংবা রং ভরে থাকে বা খারাপ হয়ে যায়, সেটা কিন্তু ঢাকা পড়ে যায় অ্যান্ড এক্সট্রা একটা সৌন্দর্য বাড়িয়ে দেয় ঘরের। আমার এরকম অনেক ধরনের চেয়ার রয়েছে যেগুলো ভাঙা বা দাগ পড়ে আছে, দেখতে একদমই ভালো লাগে না, তখন কাভার পরালে অনেক বেশি সুন্দর লাগে। তো রাত ডাইনিংটা সুন্দর করে পরিষ্কার করতেছিল, কারণ ডাইনিং এরও কাভার আমরা নিয়েছি। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, তাই ঘর তো সাজাতেই হবে। এই কাভারগুলো লাগালে আরো একটা সুবিধা রয়েছে, সেটা হলো সোফাতে যখন আমরা কাভার লাগাই তখন কিন্তু সোফাতে কোনো রকমের দাগ ভরে না কিংবা সোফা নষ্ট হয়ে যায় না। আমাদের অরিজিনাল সোফাটাকে একদমই সুন্দর রাখে। যা প্রেসার যাওয়ার শুধু কাভারের উপর দিয়েই যাবে। ডাইনিং এর কাভারটা লাগে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমরা দুজন মিলে এই কাজগুলো করতেছিলাম। নিচে ফিতা ছিল, যে ফিতাগুলো বাঁধতে হতো আমাদের, তো সেটাই আমরা করতেছিলাম আর কি। কাভারগুলো লাগাতে গেলে আমি মাঝে মাঝে অনেক অধৈর্য হয়ে পড়ি, বাট রাত অনেক সুন্দর করে এটা লাগায়, কারণ তার অনেক ধৈর্য বেশি। আমি এখানে তার সাথে একটু দুষ্টামি করতেছিলাম, কারণ দেখছি সে অনেকক্ষণ ডাইনিং এর ভেতরে এভাবে বসেছিল, দেন দেখি সে মনোযোগ দিয়ে ফিতা বাঁধতেছিল আর কি। যাই হোক, আমাদের আরো একটা টেবিল রয়েছে যেখানে কাভার লাগানো একদমই জরুরি। দেখতে পাচ্ছেন এত কালার ভরে আছে, কাভার লাগানোর সাথে সাথে কালারও চলে গেছে, সৌন্দর্যটাও বেড়ে গেছে। তো অনেক সুন্দর লাগতেছিল কাভারগুলো পরিয়ে। আপনারাও কিন্তু আপনার ঘরগুলো এভাবে সাজাতে পারেন। বুদ্ধি দিয়ে কাজ করলে দেখবেন প্রত্যেকটা কাজই ভালো হবে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।